ছাব্বিশ তারিখ তো চলে গেল। ভারতের আধিপত্যবাদ বিরোধী মুসলিম ঐক্য মঞ্চ যে ব্যানারে যে আজকে যে ছাব্বিশ তারিখ যে সমাবেশটা হয়ে গেল, এর বিরোধিতা যারা করছিল এরা কই এখন? যারা বলছিল যে যারা বলছিল যে এই সুন্নি মহাসম্মেলন অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাত এই যে ব্যানার থেকে মাহফিলটা করলো আজকে, আজকে হয়ে গেল। আমি নিজেও গিয়েছি সেইখানে, হাজার হাজার, সেখানে জায়গা দিতে পারেনি কেউ। ঢাকা শহরে যদি এরকম যদি জায়গা যদি আরও যদি থাকতো, যদি তারপরে জায়গা দিতে পারতো না, এত পরিমাণে লোক হয়েছিল। কিন্তু এর বিরোধিতা যারা করছে ওরাও নামের আগে মুসলিম, নামের আগে মুসলিম শব্দটা ব্যবহার করে, তারা নিজেকে মুসলমান দাবি করে। তারা যে বিরোধিতা করছিল যে ইসলামের এই মহাসম্মেলন থেকে আওয়ামী লীগের আওয়ামী লীগ একটা চক্র দিবে বা আওয়ামী লীগের একটা চক্র চাল দিবে বা আওয়ামী লীগের লোক যাবে, একটা কথা দেখলাম না। না, এখন যারা এটা বিরোধিতা করছিল আজকে তো হয়ে গেছে, এটার বিষয়ের কত কোনো কথা বলা কোনো প্রশ্নই আসে না, যেহেতু হয়ে গেছে। এখন এর বিরোধিতা যারা করছে তারা তো পিছনে এই যে হাইব্রিড যে কলা গাছগুলো আছে, হাইব্রিড যে কলা গাছগুলো আছে না, এই হাইব্রিড কলা গাছ পিছন, তাদেরকে যদি পিছন মারা হয়, তাদেরকে যদি পিছন দিয়ে যদি মারা হয়, তেমন গা তার একটু বিবেক আবেগ খুলবে। আহলে সুন্নাত ওয়াল জামাত অর্থাৎ যেখানে জৌনপুরের খানদান আল্লামা আব্বাসী হুজুর উপস্থিত ছিলেন, সেইখানে সেইখানে বিশৃঙ্খলা ঘটবে এমন তো কোনো প্রশ্নই আসে না। আজকে পুরো ঢাকা সিটি, ঢাকা জাতীয় প্রেস ক্লাব পুরো পুরো মাঠ ছিল সুন্নি সুন্নি জামাতের দখলে। এখন তোমরা যারা বিরোধিতা করছো, তোমরা তো তোমরা তো তোমাদের মুখোশটা জাতি দেখে ফেলাইছে, অসুবিধার কিছুই নেই, অসুবিধার কিছুই নেই। কিন্তু আগামীতে আরও বড় একটা ডাক আসবে, বড় একটা ডাক দিবে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে, ব্যানার থেকেই। যেহেতু জৌনপুর, ফুরফুরা, ফুলতলি, সরসিনা, ফান্দা, আটরশি, তারপরে আরও অনেকগুলো দরবার দেখলাম, বা পঞ্চাশটা দরবারের মতো লোক এক জায়গা হয়েছে। এরা যদি আরেকটা যদি আরেকটা ডাকে সাড়া দিয়ে যদি ওরা যদি আবার যদি ঢাকায় যদি তারা নামে, তোমরা যারা বিরোধিতা করো, তোমাদের হাড্ডিগুলো যদি ধরো সে সেম বোঝাচ্ছি, তোমাদের হাড্ডিগুলো যদি কিছু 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 করে কচুরি পানার মতো যদি কাটা হয়, কাটার পর সেইগুলো যদি বিলীন ই করে দেওয়া হয়, তারপরে তোমাদের ওগুলো খুঁজেই পাওয়া যাবে না। কিন্তু এগুলো তো হবে না, এগুলো তো করবে না। সুন্নি জামাত বাংলাদেশের বড় একটা দল, আহলে সুন্নাত ওয়াল জামাত। কিন্তু সুন্নিদের মধ্যে একটা ঘটনা আছে, তাদের মধ্যে আবার কিছু ভুল ত্রুটি আছে। তারা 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 এত তারা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে, কিন্তু ওগুলো ভুলে যেতে হবে, ওগুলো এখন ভুলে যাবে। সুন্নিদের মধ্যে যে কিছু মুনাফিক নাই বিষয়টা এমন না, তাদের মধ্যে আছে, কিন্তু তার তাদেরকেও জাতি মুসল এই এই মানুষ চিনে ফেলাইছে, আর কোনো অসুবিধা নেই। এখন খাঁটি খাঁটি যেগুলো আহলে সুন্নাত ওয়াল জামাত, জৌনপুর ফুল জৌনপুর ফুল জৌনপুর ফুরফুরা, ফান্দক, ফুলতলি, সোনাকান্দা, হক হক সিলসিলা দরবারে তারা কিন্তু আছে। তো তোমরা যারা বিরোধিতা করলে, আজকে ছাব্বিশ তারিখ সমাবেশ শেষ, আগামীতে আর একটা ডাক আসবে, তখন তোমরা বিরোধিতা তো অবশ্যই করবা। সময় আছে, শুধরে যাও, নাহলে হাইব্রিড যে কলা গাছগুলো আছে, এই কলা গাছগুলো পিছন মারা ছাড়া তোমাদের কোনো উপায় থাকবে না।